আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে এলাম, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পরে আপনাদের সাথে এলাম যে একটু রান্না শেয়ার করি। তো যদি রান্না আমার ভালো লাগে প্লিজ লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে আপনারা একটু ফলো করবেন। আমার পেজ আছে কবিতাস কিচেন নামে, আপনারা চাইলে ফেসবুকে আমাকে ফলো করতে পারেন। আমি ফেসবুকেও মোটামুটি সবসময় পোস্ট করি। তো আশা করছি আপনারা আমার সাথে থাকবেন, সহযোগিতা করবেন, আমাকে সাপোর্ট করবেন। তাহলে চলুন, আজকে আমি রান্না করছি। আজকে আমি বাজার থেকে, মূলত বাজার থেকে মূলা শাক কিনে নিয়ে আসছি। আমি দোকানে গেছিলাম, গিয়ে দেখি একদম তাজা ছোট ছোট মূলা। একটু ফ্রিজে ছিল তো সেজন্য পাতাগুলো একটু ইয়ে ছিল, কিন্তু ধোয়ার পরে না দেখে মনে হচ্ছে যে অনেক তাজা। তাই আমি মূলা কিনে নিয়ে আসছি। তো মূলাগুলো আলাদা করে ফেলছি। আমি শাকটাকে ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি এটা কাটবো এবং ভাজি করব। এটার সাথে যাবে চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছ দিয়ে মূলা শাকটা আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে। শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম, কারণ শাকের মধ্যে কিন্তু অনেক বালু ছিল নিচে হাতে। আর ধোয়ার পরে না দেখতে দেখেন আরেকটু তাজা তাজা লাগছে। আর এই ডালগুলো কিন্তু আমি সবগুলোই নেব, কারণ আপনার মূলাটা একদম ছোট ছোট কচি। শাকটা আমি করব আলাদা এবং ছোট ছোট মূলাটা আমি একটু তরকারি রান্না করব, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে এখন আমি শাকগুলোকে কেটে নিচ্ছি। আমি শাকটাকে একটু ভাপে বসিয়ে দিলাম। প্রথম এই শাকটা কিন্তু আমি রান্না করি দু তিন ভাবে, তো আজকে করব, কারণ শাক যেহেতু অনেক বেশি, এত রান্না করব না, তাই আমি একবারে একটু ভাপ দিচ্ছি, তারপরে এটাকে আমি বাগার দেব। শুধু একটু একটু ভাপ দিয়ে নেব যাতে রান্না করতে আমার সুবিধা হয়, ভাজতে বেশিক্ষণ ভাজতে না হয়, কারণ বেশি ভাজতে ভাজতে আপনার শাকের একটা কালো কালো হয়ে যায় এবং শাকের স্বাদটা থাকে না। একটু নেড়ে দেব। ভাপ দেওয়ার পরে শাকটা কিন্তু অনেকটা কমে যাবে। দেখেন অর্ধেক হয়ে গেল, এখন আরো কমে যাবে।
চুলাটাকে বন্ধ করে দিলাম, আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি মেন রান্নাটা করব। আর একটা কথা, এতগুলো শাক কিন্তু আমি রান্না করব না, কারণ আমরা মানুষ মাত্র তিনজন। এই জন্য আমি হাফ রান্না করব আর হাফটা রেখে দিব, নেক্সট টাইমে আমি এটাকে রান্না করতে পারবো। কারণ যেটা তো ভাপ দেওয়া হয়ে গেল, আমি জাস্ট ঠান্ডা করে একটা জিপলক ব্যাগে রেখে দেবো, এটা আপনি যখন খুশি খেতে পারবেন। আমি আর একটা চুলায় প্যান বসাই দিছি, এখন অপেক্ষা করব প্যানটা একটু গরম হওয়ার জন্য। প্যানে আমি একটু তেল দিয়েছি। প্রথমেই আমি দেব আপনার পেঁয়াজ, আর এই পেঁয়াজটাকে কিন্তু আমি একদম লাল করব না। এখন দিচ্ছি কাঁচা মরিচ। এই কাঁচামরিচগুলো আমার গাছের, আর সাথে রসুন। রসুনটা কিন্তু আমি পেঁয়াজের সমপরিমাণ রেখেছি, কারণ এই রসুনের গন্ধটা খুব ভালো লাগবে আপনার এটার সাথে, এই মূলা শাকের সাথে বিশেষ করে। পেঁয়াজটা রসুনটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিচ্ছি আমার চিংড়ি মাছ। এই মূলা শাকটা কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে করবো। এখন দেবো একটু লবণ, অ্যাড করছি পরিমাণ মতো লবণ। এখন অ্যাড করব আমার এই যে হালকা ভাপে সিদ্ধ করে নিলাম সেই শাকটা।
যেহেতু চিংড়ি মাছ এবং লবণ আছে সাথে, এই জন্য একটু পানি ছাড়ছে। অপেক্ষা করবো এই পানিটা একটু শুকানোর জন্য। আগে চুলাটাকে বন্ধ করে দিলাম। আমার শাক ভাজাটা হয়ে গেল। যদি ভালো লাগে জানাবেন আমাকে, আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে সেটাও জানাবেন, আর যদি খারাপ লাগে সেটাও বলবেন। তো সবাই ভালো থাকবেন, আসবো আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ।